হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisaa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জাস্ট ঘরের ভিতরে কি করে পার্লার সেট আপ করেছি সেটা আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। একদম ঘরের ভিতরে ছোট্ট একটা পার্লার সেট আপ করেছি, যেটা মানে নিজের জন্য কিছু একটা করার তাগিদে। অ্যাকচুয়ালি অনেক আগে থেকেই আমি পার্লার করতাম, ছ সাত বছর ধরে এর আগে অন্য জায়গায়। তো এখন প্রায় এক বছর ধরে বন্ধ ছিল একটু জায়গার অভাবে, আবার এখন সেট আপ করেছি এই নতুন ঘরে। তো সেটাই আপনাদের দেখাবো যে নতুন ঘরে আমি কি করে পার্লারটা সেট আপ করলাম। আর চাইলে অনেকেই ইন্সপিরেশন হয়ে আপনারাও করতে পারেন ঘরে ছোটোখাটো একটা সেট আপ, তাতে নিজের একটা অন্তত টাইম পাস হবে আর নিজেরও কিছুটা হলেও হাত খরচাটা তো তৈরি হবে। তো সেটার জন্য তো সেটা তো যার যার উপরেই আমি আমার পার্লার সেট আপটা দেখাই। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো চলুন দেখাই বন্ধুরা, চলুন আজকে আমার পার্লারটা দেখাই যে পার্লারটা কিভাবে সাজিয়েছি। হয়তো একটু আধটু ছোটো ছোটো ব্লগে আপনাদের দেখিয়েছি। তো দেখুন, এটা আমার এমনি ড্রয়িং রুম। এই ড্রয়িং রুম থেকে এইখানটায় আমি একটা অ্যাকচুয়ালি রুমে শিফট করিয়েছি। তো এই যে এই পর্দাটা দিয়ে ঢুকে গেলাম, এদিকটা আমাদের বেসিন পোর্শন, আর এটা হচ্ছে আমার বেডরুম, আর এইটা হচ্ছে সেকেন্ড বেডরুমটাকে আমি পার্লার করেছি। এই যে এই পার্লারে ঢুকছি, প্রথমে এই দুটো চেয়ার। এই চেয়ারটা অ্যাকচুয়ালি হেয়ার কাটিংয়ের জন্য, এটা মনে হয় অনেকেই দেখেছেন, আমি কিনেছিলাম তখন আমি ব্লগে দেখিয়েছিলাম। তো এইটার জন্য এটা একটা ছোট স্টুল নিয়েছি, এটা মাঝে মাঝে আমার ভ্যাক্সিংয়ের কাজে লাগে। আর এই স্টুলটাতে উঠে এটাতে উঠতে সুবিধা হয়, অনেক সময় ছোট ছোট বাচ্চা কাচ্চা চুল কাটিং ফাটিং করতে হয় তো, তো সেই জন্য। আর এটা তো এমনি যেটা চেয়ার পার্লারের, তো সেই চেয়ারটা এটা পুরো হাইড্রোলিক চেয়ার, এটা উপর নিচেও সব করা যায়, যেটা সবাই জানে অ্যাকচুয়ালি উপর নিচে করার। এটা পুরো শোয়ানোও যায়, এই যে এইটা দিয়ে পুরো শোয়ানোও যায়, প্লাস পুরো ওঠানোও যায়। আর এবার আমি দেখাই এই যে পার্লারের এই প্রোডাক্ট, এগুলো সব প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো সব পার্লারের জিনিস। যেমন কি কি রাখি পুরো দেখাই ভালো করে ভিডিওতে। একটা ভেবেই ছিলাম, দুই একজন আমাকে বলেও ছিল বারবার যে দিদি তোমার পার্লারের পুরো ভিডিওটা একবার দেখাবে যে কিভাবে সেট আপ করেছো। অনেক সময় অনেকে হয়তো এটা দেখেও একটু ইন্সপিরেশন পায় যে হয়তো কিছু করতে পারে কি পারে না, মানে সেটাও একটা ব্যাপার থাকে। এটা যেমন ভিএলসিসির ফেসিয়াল কিট, এটা রাগার ফেসিয়াল কিট, এটা অ্যারোমা ম্যাজিক, এটাও রাগার, এটাও লোটাস, এই যে এটাও লোটাসের। আর আমি না ফেসিয়াল করি যেটা, সবসময় না এই টিস্যু দিয়ে ফেসিয়াল করি। আমি কখনো কারোর মানে একটা টাওয়েলে হয় না যে পুরো টাওয়েল দিয়েই, একটাই টাওয়েল দিয়ে বা দুটো টাওয়েল দিয়ে সবাইকে করি, সেটা আমি কখনোই করি না। এই ধরনের টিস্যু ইউজ করি, ইউজ অ্যান্ড থ্রো টাইপের, হ্যাঁ না, এটা জলে ভেজালেও পুরো একসঙ্গে একটা ইউজ করি। এটা দুটো তিনটে একসঙ্গে এতে রয়েছে। হুম, তো এটা ফেসিয়ালের সময় এক একটা এক একজনের ইউজ করি। আর যবে থেকে অ্যাকচুয়ালি মানে এই করোনা ফোরোনা হওয়ার পর থেকে এমনিতেই রিস্ক লাগে যে সব কিছু সবার স্কিন প্রবলেম হোক যাই হোক, একটার জন্য এক আলাদা আলাদা ইউজ করাই ভালো। তো দেখুন এটাও লোটাসের ফেসিয়াল। এটা একটা তুলো কিনেছি, পুরো তুলোর বাঞ্চ, এটা অ্যাকচুয়ালি পুরো কটন যেগুলো হয় না, মানে তুলোর পুরো সেট সেটা। তো এটা এটা ও থ্রির ফেসিয়াল, সবাই জানে ও থ্রির ফেসিয়াল একটু দামি হয়, তো রাখতে তো হবেই পার্লারে সব কিছু। এটা ভিএলসিসির ব্লিচ, এটা একটা ফেসিয়াল জেল, এটা আপনার এ কি যেন নেচার্সের ফেসিয়াল, এটা লোটাস হোয়াইট গ্লোর ফেসিয়াল, এটা হচ্ছে একটা মিক্সড ফ্রুট ফেসিয়াল। এর এইগুলো তো যেগুলো রেগুলার হয়তো হাত পায়ে নর্মালি এমনি একটা ক্লিনজিং করতে হলো, এটা যেমন ম্যাসাজ ক্রিম, এটা একটা অ্যালোভেরা জেল, এটা এটাও হচ্ছে ব্লিচ, এটা ডিট্যান প্যাক। যারা ডিট্যান করতে চায়, অনেকে ব্লিচ করতে চায় না, তাদের জন্য এই ডিট্যান প্যাকটা। তো মানে সব লেডিসদের অবশ্য এটা জানা দরকার। অনেকের দেখবেন ফেসে কিন্তু ব্লিচ শ্যুট করে না, অনেকের ফেসে দেখবেন ব্লিচটা হচ্ছে অনেকে জ্বালা করে, র্যাশ হয়ে যায়, তো তারা কিন্তু এই ডিট্যান প্যাক যদি রাগার হয় বা ও থ্রির হয় খুব বেটার। এই ডিট্যান প্যাক শুধু প্যাক হিসাবে লাগাতে পারেন, তাদের ফেসটা কিন্তু পুরো ডিট্যান সরিয়ে দেবে, খুব গ্লো করে। এবার আরও কিছু কিছু প্রোডাক্ট যেগুলো যেগুলো আমি পার্লারের জন্য কিনেছি একটু দেখাই আপনাদের। এই দেখুন, এইটা কি বলুন তো, বিন ওয়্যাক্স। বিন ওয়্যাক্স মানে এটা বুঝতে পারছেন, এরকম দানা দানা জানেন, এটা কিন্তু পুরো ফেসিয়াল ওয়্যাক্স, ফেসেও করা যায় প্লাস হাত পায়েও করা যায়, তবে হাত পায়ে লোকে কম করে, ফেসে মেনলি করে। এবার আমি কিছু অ্যাসেসরিজও দেখাই আপনাদের। এই দেখুন, এটা যেমন এটাও ওই স্ক্রাব, এটা হেয়ার কাটিং করার পরে বা যাই হোক, এটা হেয়ার ড্রায়ার, এটা আইকনিকের হেয়ার ড্রায়ার, খুব ভালো। এই যে আইকনিক, হ্যাঁ না, আইকনিকের হেয়ার ড্রায়ার, এটা দেড় দু হাজার টাকা মতো পড়েছে আইকনিকের হেয়ার ড্রায়ারটা। এই যে আইকনিকের এই যে প্যাকেটটা এটা। আর এটা একটা ও থ্রির ফেস, এই ও থ্রি বলছি আপনার নেচার্সের ফেসিয়াল কিট। এটা আমার ওয়্যাক্সের হিটার ছিল, এখনও আমি রেখেছি এটা। এটাও একটা হিটার, দেখতে পাচ্ছেন ভিতরে, এটা একটা নিউ হিটার। আর এগুলো সব চুলের রোলারগুলো এই যে রাখা, যেগুলো হেয়ার কাটিংয়ের পরে, তো আমার আগে যেগুলো ছিল সেগুলোই আপাতত ইউজ হচ্ছে। এই যে এগুলো সব রোলারগুলো রাখা, কাটিংয়ের পরে যেগুলো ড্রায়ার করতে হয়।
তো এই যে এখানে, আর এখানে দেখুন পুরো ওয়্যাক্সের জন্য পুরো সব ইয়ে সাজানো। এখানে অনেক কিন্তু ওয়্যাক্সের ডাব্বা একটার উপরে একটা রাখা, তো ওই জন্য বোঝা যাচ্ছে না। এখানে সব রকম ওয়্যাক্স আছে, চকলেট ওয়্যাক্স থেকে শুরু করে হানি ওয়্যাক্স, ওই যে পুরো ওয়্যাক্সের স্ট্রিপস এখানটায় পুরো বারো চোদ্দোটা পুরো ওয়্যাক্সের স্ট্রিপসগুলো রাখা এখানে। আর এটা আরেকটা মেশিন দেখাই, এই যে এটা হচ্ছে স্টিম মেশিন নিয়েছি, দেখুন স্টিম। এটা garments and facial steamer. Facial steamer মানে যারা ঠান্ডার সময় তোমার স্টিম দিতে চায় না, সেরকম টাইপের মানে স্টিম দিতে দেওয়ার জন্য। আর এখানেও আর একটা হিটার আছে, সেটা হচ্ছে সেটা ওয়্যাক্সের জন্য, মানে বিন ওয়্যাক্সের জন্য হিটার। তো এই ছিল পুরো পার্লারের জিনিসপত্র। এটা অলরেডি একটা হিটার রাখা, এটা ওয়্যাক্সের জন্য হিটার রাখা, দুটো তিনটে হিটার আছে বিভিন্ন ফেসিয়ালের জন্য বিভিন্ন রকম হিটার। এটা আমার আয়না, বড় আয়না, এই যে মানে চেয়ারের সামনে সেট করা এই যে আয়নাটা। আর আয়নার উপরে জাস্ট একটা ওই যে হর্সের ছবি থাকে সেটা সেট করা, এই যে এরকম এখানে ফেসিয়াল প্রোডাক্টগুলো। এবার আমি দেখাই কিছু এখানে সেলিং প্রোডাক্ট। অনেকেই জানে যে আমি উঠিয়েছিলাম প্রচুর সেলিং প্রোডাক্ট। এই দেখুন, তো এখানে পুরো দেখুন, এই যে এখানে পুরো জাঙ্ক জুয়েলারি, যেগুলো ব্ল্যাক পলিশের ইয়াররিংস, তারপরে এটা গলার সেট, এগুলো বিভিন্ন রকম গলার সেট। এই যে খুব শিগগিরই হয়তো এক আধ মাস লাগবে আমার একটু আর একটু সেট আপ করতে, হয়তো আমি না মানে অনলাইন ডেলিভারি করা শুরু করব। তো অনলাইন ডেলিভারিও হয়তো থাকবে এরপরে। এগুলো সব সিলভার জুয়েলারি, আর খুব কম রেঞ্জে সিলভার জুয়েলারি থাকে আমার কাছে। এগুলো এগুলো যেমন খুব ছোট ছোট কিন্তু ইয়াররিংসে ভরা, দেখুন। এইগুলো সব তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা বিভিন্ন রেঞ্জে। মানে এটা যেমন সত্তর টাকা, এটা চল্লিশ টাকা লেখা, ওই তিরিশ টাকা, মানে যতটা লেখা থাকে তার থেকেও কম। এটা দুটো মিলিয়ে আশি, মানে চল্লিশ টাকা করে সেট, এরকম। মানে এগুলো ছোট ছোট ইয়াররিংস। এই একটা যেমন এর মধ্যে বড় ইয়াররিংস এই ধরনের। এই দেখুন, এটাতে যেমন নেল পেন্ট রাখা আছে, এটাতে যেমন এইগুলো যেমন আপনার এই সিক্স মান্থ ওয়ারেন্টির কিছু সেট। এইটা যেমন আমার খুব পছন্দের, দেখুন একদম পাতলা, যেন মনে হচ্ছে এটা পুরো রিয়েল গোল্ডের। এটা পরলে কিন্তু খুব ভাল লাগবে, মানে বেশি উগ্র সোনার ডিজাইন মনে হবে না। তো এই জন্য এটা নিয়ে আসা। কিছু চিক আছে, এই ধরনের চিকগুলো আজকাল খুব চলছে, তো কিছু চিক ওই জন্য নিয়ে আসা হয়েছিল। এই যে দেখুন, এই যে পরে এই টাইপের জুয়েলারি যদি কারোর দরকার পড়ে অবশ্যই আমি এগুলো হোম ডেলিভারি করব, মানে অনলাইন ডেলিভারি করার খুব ইচ্ছা আমার। আগে অ্যাকচুয়ালি আমি ফেসবুক লাইভ করতাম, কিন্তু পরে আমার ছেড়ে গেছিলো। তারপরে আবার এখন বিজনেসটা শুরু করেছি, মানে আশা করা যায় করব। এগুলোও সব সিলভার জুয়েলারি, এটাও একটা নেল পালিশের ডাব্বা, এখানেও সব বিভিন্ন কঙ্গন, এগুলো যেগুলো সিক্স মান্থ ওয়ারেন্টির কি বলে মানে চেন, মানে সব রকম পুরো অল টোটাল আইটেম আমার কাছে থাকে। এখানেও সব কানের দুল থেকে শুরু করে সব। তো বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে আরেকটা কথা বলি, যাদের সত্যি সত্যি ভিডিওটা যারা এখনও আমার সাথে আছেন প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আপনারাও কিছু আপনাদের সাজেশন দিতে পারেন, যারা হয়তো পার্লারটা আরও কিছু আমি কিভাবে ডেকোরেট করতে পারি বা আরও কী কী আইটেম রাখতে পারি, তো আপনারা অবশ্যই আমাকে একটু সাজেশান দেবেন কমেন্ট করে, তো সেটা আমার খুব ভালো লাগবে। তো চলুন ভিডিওটা আরও দেখতে থাকুন। প্রোডাক্ট আছে যেগুলো দেখিয়ে দিই, যে মানে সেলিং করি অ্যাকচুয়ালি এগুলো সবই। এগুলো যেমন ক্লেচার বিভিন্ন ডিজাইনের, এখানে যেমন নেল পালিশের থিনার আছে যেটা ওই টিস্যু টাইপের এগুলো। তারপর এই দেখুন এটা গোলাপ ফুল, গোলাপ ফুলগুলোও তো সবার কত দরকার পড়ে, মানে বিভিন্ন ড্রেসের সাথে সাজিয়ে। এগুলো জুড়া পিন, এগুলো পুরো সেফটি পিনের ভিতরে জানেন, এ দেখুন পুরো সেফটি পিন, মানে যার যেমনভাবে দরকার পড়ে সেইভাবে নিয়ে যায় আর কি। এগুলো সেই ফেসিয়াল অয়েল, এগুলো কি বলে অ্যালোভেরা জেল থেকে শুরু করে এগুলো জুড়া, যেগুলো জুড়া বানায় না বানগুলো, ওইগুলো। আর এই দেখুন, এই এই যে দেখুন পলাশের, এগুলো সব যেগুলো কি সুন্দর ডিজাইনার ডিজাইনার পলাশের, দেখুন দারুণ না দেখতে এগুলো, ভীষণ সুন্দর ডিজাইনার ডিজাইনার পলাশের। এ দেখুন আরও দেখাচ্ছি, এই দেখুন এগুলো পুরো চুড়ি, মানে এগুলো সব ওয়ারেন্টির, হ্যাঁ না, সিক্স মান্থ ওয়ারেন্টি চুড়ি। আর এইগুলো দেখুন পুরো কোনোটা পাতলা, কোনোটা সরু, কোনোটা চারটে, কোনোটা দুটো, পুরো সোনার ডিজাইন, এগুলো কান কেটে দেবে এই ডিজাইনগুলো এতটা সুন্দর। আর এখানে কিছু সব মেয়েদের হিসাবে চুলের ক্লিপ ট্রিপ আছে এখানে, মানে যেগুলো অল লেডিস আইটেম বলতে পারেন যে পার্লারে থাকে। আর এখানে পুরো শাড়ি, বিভিন্ন রকমের শাড়ি, জামদানি থেকে শুরু করে হ্যান্ডলুম, এগুলো যেমন সিল্কের শাড়ি, এই যে এটা যেমন একদম সিল্কের শাড়ি, কিছু বেনারসি টাইপেরও শাড়ি আছে। এটা যেমন এই দেখুন পুরো কুর্তি সেকশান, এটা পুরো কুর্তি কাপ্তান সব রকম, মানে এটা শাড়ি, এটা যেমন পুরো নাইটি, হ্যাঁ না অ্যালান নাইটি, এগুলো কিছু লোয়ার টি শার্ট আছে, এগুলো যেমন কাপ্তান নাইটি।
তো টি শার্ট, এখানে যেমন ওড়না, তারপরে আপনার কি যেন এই যে এই ট্রায়াঙ্গেল প্যান্টগুলো যেগুলো থাকে না, এই যে অ্যাঙ্কেল প্যান্টগুলো যেগুলো পেন্সিল প্যান্ট, স্কার্ট আছে, মানে সব রকম অল ইন আইটেম রাখা পার্লারে। তো আজকে আপনাদের সাথে পুরোটা শেয়ার করলাম যে কি কি রাখা। আজকে আরও একটা পার্সেল আসবে, বড় পার্সেল, সেটা কালকে দেখাবো। প্রচুর শাড়ি অর্ডার করেছি, সেই শাড়িগুলো দেখাবো, ঠিক আছে? তো জানি না আজকে ভিডিওটা আপনাদের কতটা ভালো লেগেছে, মানে আমি চেষ্টা করলাম মোটামুটি আমার পার্লারের সেট আপটা দেখাতে। এই যে দেখুন এইভাবে করে, এই যে এইভাবে এইটা পার্লারের সেট আপ। এখানে পার্লারের চেয়ারগুলো, ওখানে জিনিস, এখানে খাটে লোকজনও বসতে পারে, ওখানে চেয়ার আছে। তো প্রচুর শাড়ি অর্ডার ছিল, সেই শাড়িগুলোও আমি অর্ডার করেছি। বন্ধুরা যে বললাম প্রচুর শাড়ির অর্ডার আছে, অর্ডার আছে মানে অ্যাকচুয়ালি অর্ডার করেছি আরও কিছু, বিশেষ করে জামদানির একটু বেশি অর্ডার করেছি। জামদানিটার খুব ডিমান্ড আছে, সেই জন্য ভালো ভালো অনেকগুলো জামদানি অর্ডার করেছি, তাঁতের শাড়িও অর্ডার করেছি, সিল্কের সব রকম শাড়ি। তো সেই পার্সেলটা হয়তো আজকে এডিট করার মধ্যে এসে পৌঁছাবে না, সেটা কালকে আসবে। তো নেক্সট ভিডিওতে আবার আপনাদের ওই পার্সেলটার পুরো এটা আমি ওপেন করে দেখাবো। তো বন্ধুরা এই ছিল ছোট্ট ঘরে ছোট্ট একটা পার্লার, মানে একদম ঘরেই সেট আপ করা, ঘরের ভিতরে আর সবাই আসে। তো যাই হোক, জানি না ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে বা এরকম ছোট্ট পার্লারের সেট আপটা ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর কোনো সাজেশান দেওয়ার হলেও প্লিজ আমাকে একটু সাজেশান দেবেন, তাহলে আমার হয়তো সুবিধা হবে। আর অবশ্যই যারা নতুন আমার ফ্রেন্ড তারা অবশ্যই একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। চলুন আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।